কিছু কিছু সময় নিজের মেধা দিয়ে কাজ করতে হয়। সিনিয়র পার্সন যারা আছে তাদের পরামর্শ না নিয়ে কিছু কিছু সময় কাজ করবেন এবং আপনার মনের মধ্যে যে ড্রিম, আপনার মনের মধ্যে যে স্বপ্ন আপনি এঁকেছেন, কিছু কিছু সময় দেখবেন সিনিয়র পার্সনের কাছ থেকে আপনি পরামর্শ নিতে গেলে তাদের আপনার যে মনের মধ্যে ড্রিম এঁকেছেন সেই ড্রিম এবং স্বপ্নটা কিন্তু মানে দোলশিত হয়ে যায় এবং সেই অনুযায়ী কিন্তু আপনার দেখা যায় যে অন্যরকম হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের মেধায় যেটা কাজ করে আপনি মিন করবেন যে হলো আপনার এই এইদিকে ধাবিত হওয়ার খুব ইচ্ছা বা আপনার স্বপ্ন, আপনার কল্পনা জল্পনা আছে, আপনি এদিকে মানে কাজ করতে পারবেন বা এই সাবজেক্টটা রিলেটেড নিয়ে আপনি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবেন, করলে অবশ্যই আপনি একটা ভালো সাকসেস হতে হতে পারবেন বা আপনি একটা ভালো চাকরি করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় যে সিনিয়র পার্সনের কথা বাদ দিয়ে আপনার মনে যেটা প্রাধান্য দেয় আপনি সেই ইউনিভার্সিটিতে ভর্তি হন বা সেই সাবজেক্টে আপনি পড়াশোনা করুন, তাহলে দেখবেন আপনারটাই কিন্তু আপনার স্বপ্নটাই কিন্তু মানে সাকসেস হবে। আর যে আপনাকে স্বপ্নটা দোলশিত করার জন্য পরামর্শ দিয়েছে সে কিন্তু সে তার জায়গাতে থাকবে, আপনি কিন্তু আপনার জায়গাতে থাকবেন। এখান থেকে কিন্তু আপনি অনেক সাকসেস হতে পারবেন। আপনার মনের মধ্যে যদি সাহস থাকে, মনোবল থাকে, আপনি এদিকেই ধাবিত হন এবং তাদের কথা কান না দিয়ে আপনি নিজের মেধা দিয়ে কিন্তু এগোনোর চেষ্টা করুন। সেক্ষেত্রে দেখবেন আপনি লাইফে সফল হবেন।